আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে Dubai visa নিয়ে চলে আসছে সুখবর। আপনারা স্ক্রিনে যে নিউজটার একটু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন সেটা দেখে হয়তো ধারণা করে নিয়েছেন। তো বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে Dubai এর ভিসার নতুন আপডেট চলে আসছে। আপনারা গতকালকের আমার একটা নিউজে দেখছেন যে Dubai য়ে বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, বাংলাদেশের শ্রম মন্ত্রণালয়ে যারা কাজ করে, তারা Dubai তে গিয়েছে ভিসা নিয়ে আলোচনা করার জন্য এবং তারা সেখান থেকে বেশ কিছু টপিক এবং কি কি আলোচনা, পজিটিভ দিক কি আসছে সেটা আজকে আপনাদের সাথে এখানে আলোচনা করবো আমরা। তো কালকে আমি যখন এই নিউজটা দিয়েছিলাম অনেকে বিশ্বাস করতে চাইতেছি না যে আসলে কি গিয়েছে কিনা। তো আপনারা হয়তো দেখবেন সময় টিভি, যমুনা টিভি এরা এই নিউজটা কভার করছে। তো এটা আমরা 100% নিশ্চিত হয়ে তারপরেও কিন্তু আপনাদেরকে নিউজটা দিতে আসছি, এর আগে আসি নাই, কেননা আপনারা না জানেন বিদায় অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। তো চলুন সব কথা বাদ, এখানে কি আলোচনা হয়েছে এবং কি কি হচ্ছে। তো এখানে মূলত ভিসা নিয়ে আলোচনা হয়েছে। এখানে বলা হচ্ছে Dubai য়ের যে ভিসা আছে সেই ভিসাগুলো চালু করা হবে এবং এখানে বিভিন্ন ক্যাটাগরি বা কোন ভিসা আগে চালু হবে, কোন ভিসা পরে চালু হবে, এ ধরনের কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে শেয়ার করা হয়েছে বিভিন্ন তথ্য। তো চলুন দেখে আসি আমরা সেখানে কি বলা হয়েছে। প্রথমে এখানে বলা হয়েছে ভিজিট ভিসার কথা। তো তারা বলেছে যে ভিজিট ভিসা চালু করে দিচ্ছে বাংলাদেশের জন্য। তো কবে সেটা বলা হয়েছে ফেব্রুয়ারি 10 থেকে 15 তারিখের ভিতরে ভিজিট ভিসা চালু হবে, এটা কনফার্ম। এটা প্রায় এক প্রকার বলতে গেলে 80 থেকে 70% নিশ্চিত। এখন এরপরে এটা তো গেছে ফ্যামিলি ভিসা নিয়ে কথা হয়েছে। তো ফ্যামিলি ভিসার কথা তারা বলছে ফেব্রুয়ারির মধ্যে তারা দেখবে এই ব্যাপারে এবং চালু করতে পারে ফ্যামিলি ভিসা, এতটুকু। এরপরে যেটা মেইনলি আমাদের যেটা সবচেয়ে আগ্রহের কেন্দ্রবিন্দু, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হচ্ছে লেবার ভিসা। তো লেবার ভিসার ব্যাপারে কি কথা হয়েছে? তো লেবার ভিসার ব্যাপারে যেটা কথা হয়েছে সেটা হচ্ছে তারা বলছে যে Dubai য়ে বাংলাদেশের জন্য লেবার ভিসা চালু করবে অবশ্যই। তো এখান থেকে একটা তারিখের ইঙ্গিত আছে, যদিও তারিখটা সরাসরি বলা হয় নাই, কিন্তু একটা ইঙ্গিত আছে তারিখের। তো ইঙ্গিতটা এরকম যে ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের মাঝামাঝি। শুনেন ভালো করে, এটা হচ্ছে শুধুমাত্র লেবার ভিসার ক্ষেত্রে বলা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের মাঝামাঝি, এর ভিতরেই আপনার Dubai এর যে লেবার ভিসা আছে সেটা চালু হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সবচেয়ে বেশি সম্ভাবনাময় এই নিউজটা আমরা কালেক্ট করতে পেরেছি যে Dubai এর লেবার ভিসা ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের মাঝামাঝি চালু হবে ইনশাল্লাহ। তো এতটুকুই আমরা জানলাম আজ পর্যন্ত এবং এতটুকুতেই আমরা আছি। এরপরে বাকি আপডেট আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং কি কি আপডেট আছে বাকি বা বাকি আগামীকাল কি কোনো আপডেট আসবে কিনা সেটা আগামীকাল দেখে আপনাদেরকে জানানো হবে। তবে আজকে আর কোনো আপডেট না, আজকে এতটুকুই।
এর বাহিরে যদি কোনো আপনাদের খবর থাকে তাহলে ইনশাআল্লাহ পৌঁছে দেব। তো Dubai visa অবশ্যই চালু হবে, এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, কেননা এটা আমরা নিজেদের থেকে বলতেছি না, এটা বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারাই বলছে এবং তাদের পক্ষ থেকে কিন্তু এই নিউজটা কভার করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আশা করি খুব দ্রুতই Dubai সব ভিসা চালু হবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা Dubai যেতে চান কমেন্ট করে জানান আপনারা কে কি কাজে যাবেন আর কোন কাজে গেলে ভালো হয়, এমন একটা ভিডিও আমি দিব এবং কি কাজ সেখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।